আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে আমি দেখাবো আপনারা কিভাবে Upwork-এ ক্লায়েন্ট একাউন্ট খুলবেন। তো চলুন শুরু করা যাক। তো এর জন্য জাস্ট আপনাকে প্লে স্টোরে চলে যেতে হবে, হয় অ্যাপটা ডাউনলোড করে নিতে হবে, নয়তো আপনাকে ক্রোম ব্রাউজারে গিয়ে ওয়েবসাইট থেকে করতে হবে। তো আমি অ্যাপ থেকেই আমার কাছে সহজ মনে হয়, তো আমি এখানে Upwork ক্লায়েন্ট অ্যাপ লিখে সার্চ দিলাম। তাহলে কিন্তু এই যে এই অ্যাপটা কিন্তু আমাদের সামনে চলে আসবে, আমরা জাস্ট ইনস্টল করে নেব। তো ইনস্টল করার পরে আমি আবারও ফিরে আসছি আপনাদের সাথে। তো এই যে দেখেন, এটা কিন্তু জাস্ট আমাদের ইনস্টল হয়ে গেছে। এখন জাস্ট আমি আপনাদের সাথে এটা ওপেন করব। তো ওপেন করা দেখেন এরকম অপশান চলে আসছে। তো এখান থেকে জাস্ট আমাদের কি করতে হবে, আপনাদের যদি আগে থেকে অ্যাকাউন্ট থাকে তাহলে আপনারা লগ ইন করবেন, আর যদি অ্যাকাউন্ট না থাকে তাহলে কি করতে হবে, new to Upwork sign up, এখানে জাস্ট একটা ক্লিক করতে হবে। তো আমরা যেহেতু নতুন, তো আমরা সাইন আপ করব। তো সাইন আপে একটা ক্লিক করে দিলাম। সাইন আপে ক্লিক করে দেওয়ার পরে এখানে আমরা দেখতে পাচ্ছি যে এখানে ফার্স্ট নেম চাচ্ছে আর লাস্ট নেম চাচ্ছে। তো এইখানে আমরা প্রথমে ফার্স্ট নেম দিয়ে দিব, পরে লাস্ট নেম দিয়ে দিব, পরে একটা ইমেল অ্যাড্রেস দিয়ে দিব, পরে আমাদের মিনিমাম আট সংখ্যার একটি পাসওয়ার্ড দিয়ে দিতে হবে, আর তারপর আমাদের কান্ট্রিটা সিলেক্ট করতে হবে। আর তারপর এই যে দেখেন নিচে টিক মার্ক, এই টিক মার্কে একটা ক্লিক করে দিয়ে ক্রিয়েট my account এখানে ক্লিক করলেই কিন্তু আমাদের অ্যাকাউন্টটা ক্রিয়েট হয়ে যাবে। তো আমি জাস্ট এগুলো ফিল আপ করে নিচ্ছি। তো এখন জাস্ট আমরা আবার আপনারা চাইলে কন্টিনিউ উইথ গুগল দিয়েও করতে পারেন। আমরা আমাদের একটা নাম দিয়ে দিচ্ছি, জাস্ট আপনাদের বোঝানোর ক্ষেত্রে আমি এগুলা ফুলফিল করি। তো এই যে আমরা কিন্তু সব কিছু ফিল আপ করে আপনাদের সাথেই চলে এসেছি। এখন জাস্ট আমরা এই যে ক্রিয়েট my account এখানে একটা ক্লিক করে দিব। তো দেখেন এখানে এরকম একটা অপশান চলে আসছে, আমরা এখান থেকে ক্রসে ক্লিক করব। এরপর দেখেন নিচে এক তিনটে অপশান আছে, রিজেক্ট অল, কনফার্ম অল আর কনফার্ম my choice. আমরা এখান থেকে কনফার্ম অলে একটা ক্লিক করে দিব। এরপরে কিন্তু আমার মেইলে একটা ভেরিফিকেশান কোড পাঠাবে হয়তো, না ওরা ডাইরেক্টলি আমাদের অ্যাকাউন্টে নিয়ে এসেছে। এখন এই যে উপরে দেখেন আসলে ভেরিফাই করতে বলছে। তো এখন জাস্ট আমাদের কি করতে হবে, আমাদের মেইলে আপনারা দেখবেন যে একটা ইমেল এসেছে। তো এই যে দেখেন আমার মেইলে কিন্তু আসলে একটা মেইল চলে এসেছে। এখন জাস্ট আপনাকে welcome to welcome বলছে। আমরা এখান থেকে ভেরিফাই ইমেল, এই যে দেখেন এইখানে একটা ক্লিক করে দিব। এইখানে একটা ক্লিক করলেই কিন্তু আমাদের ইমেলটা ভেরিফাই হয়ে যাবে। দেখেন একটু সময় নেবে, তারপরে কিন্তু এটা ভেরিফাই হয়ে যাবে।
আমি কিন্তু কোনো ভিডিওতে কাট করছি না, আপনাদের পুরোটা দেখানোর চেষ্টা করছি যাতে কোনো সমস্যা না হয়। এখন বলছে let's add a phone number. তো এইখান থেকে জাস্ট আপনার ফোন নাম্বারটা অ্যাড করে নেবেন। আমি করছি না এখন, আমি জাস্ট আপনাদের দেখাচ্ছি কিভাবে অ্যাকাউন্টটা খুলবেন এবং একটা জবের জন্য পোস্ট করবেন। তো এখন জাস্ট আমরা এটাকে একটু রিফ্রেশ করে দেই। তো এই যে দেখেন এখানে কিন্তু আমাদের ইমেলটা ভেরিফাই হয়ে গেছে। তো এখন জাস্ট আপনাদের জবের জন্য পোস্ট করার জন্য কি করতে হবে, এই যে উপরে দেখেন প্রোফাইল এর মতো একটা আইকন আছে, এই যে প্রোফাইল আইকন, এখানে একটা ক্লিক করবেন। এরপর দেখেন এখানে এই যে মাই রিকোয়েস্ট, এইখানে জাস্ট আপনারা চলে যাবেন। তো এখানে চলে যাওয়ার পরে এখানে আপনাদের, আমরা এখানে যাচ্ছি না। তো তো এখন আপনাদের কি করতে হবে, এই যে আপনারা এই যে নিচে ড্যাশবোর্ডে চলে যাবেন। এই যে ড্যাশবোর্ডে আসার পরে এখান থেকে আপনারা দেখতে পাবেন এই যে প্লাস আইকনের মতো একটা চিহ্ন, এই যে ভালো করে দেখেন প্লাস আইকনের মতো একটা চিহ্ন, এই প্লাস আইকনের চিহ্নতে একটা ক্লিক করে দিবেন। আপনার এখানে আপনারা আপনাদের এই যে এইখানে পোস্ট আ জব, তো I will do it without A I, এখানে জাস্ট আমরা একটা ক্লিক করব। তো এই যে এখানে কিন্তু তারপরে এটা চলে আসবে। তো এখানে আমরা কি করব, এই যে একটা টাইটেল লিখে দিবেন আপনার আপনার জবের জন্য। তো আমরা এখানে একটা টাইটেল, তো টাইটেল লেখা হয়ে গেলে আপনার নেক্সট স্কিল এখানে একটা ক্লিক করবেন। এরপর একটু সময় নিয়ে এটা কিন্তু চলে আসবে, একটু অপেক্ষা করুন। তো এখানে জাস্ট আপনাকে স্কিল অ্যাড করতে হবে, মানে আপনার যে কাজটা আপনি দিয়েছেন এটার জন্য কি কি স্কিল প্রয়োজন। আমি লোগো ডিজাইন লিখেছিলাম, এই যে লোগো ডিজাইন এসেছে, আমি এখানে একটা ক্লিক করি। গ্রাফিক ডিজাইন, অ্যাডোবি ফটোশপ, এগুলো দিয়ে নেক্সট স্কোপে এখানে একটা ক্লিক করে দিবেন। তো এখানে আরও কয়েকটা স্টেপ বাকি আছে। তো এইখানে আপনাকে এই যে next estimate the scope work, তো এইখান থেকে আমরা মিডিয়ামটা সিলেক্ট করব এবং এখানে আমাদের ইয়াটা সময় কতটুকু নেবে এইটা জাস্ট আমরা সিলেক্ট করব। আমরা ওয়ান টু থ্রি মান্থ, তো এখান থেকে আমরা মাঝখানেটা সিলেক্ট করে নেব। তারপর এখানে আমরা ইয়েসে ক্লিক করব। এখন নেক্সট বাজেটে ক্লিক করে দেব। তো এখান থেকে আওয়ারলি রেট, ফিক্সড রেট, আমরা আওয়ারলি রেটটা সিলেক্ট করব। এখান থেকে আমরা মানে কত থেকে কত এখানে আমরা এই যে দামটা সিলেক্ট করতে পারবো, মানে আমরা কতটুকু টাকা তাদের এই কাজের জন্য দিব এটা আমরা সিলেক্ট করে নিতে পারবো। নেক্সট ডেসক্রিপশানে আমরা একটা ক্লিক করব। তো এখান থেকে জাস্ট আপনারা একটা ডেসক্রিপশান লিখে রিভিউ জব পোস্ট এখানে একটা ক্লিক করে দেবেন। আমি এখন করছি না জবের পোস্টটা। তো এইভাবেই কিন্তু আপনারা জাস্ট পোস্ট করতে পারেন এবং পরে আপনারা আপনাদের কাজের জন্য ফ্রিল্যান্সার পেয়ে যাবেন। তো আশা করি ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে, প্রয়োজনীয় মনে হয়েছে। তো অবশ্যই ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটিকে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের চ্যানেলের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।